আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি Scotland এর এক সুন্দর পাহাড়ে হাইকিংয়ের অভিজ্ঞতা। দেখলাম অনেক কিছু, তাই শেয়ারও করছি এক এক করে। আর দেখলাম একটা দু হাজার বছরের পুরনো বাড়ি।
ওপর এরকম সানলাইট আসতে পারবে। আর হ্যালো সবাইকে, Scotland থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা সুন্দর জায়গায়। হয়তো আপনারা আগে কোনো ভিডিও দেখেছেন, যদি আমার ভিডিও দেখে থাকেন, তো আবার আজ চলে এসেছি, হয়তো এটা লাস্ট বারের জন্য Scotland এ কাটানো এই পাহাড়ে আসা। তো আমরা আজকে চলে এসেছি পেন্টল্যান্ড হিলসে, আর আজকে আমরা পেন্টল্যান্ডের কিছু কিছু জায়গা হাইকিং করব আর আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিও। আমরা এখন পাহাড়ের এমন একটা জায়গাতে রয়েছি, আমি এই জায়গাতে বসে আছি আর আমার পেছনে একটা সুন্দর লেক আছে। যদিও বা লেকটার নাম আমার কাছে অজানা, বাট আমার পেছনে পাহাড় রয়েছে আর তার মাঝখানে রয়েছে লেক। আর লেকের সাইডে সেই সবুজ ঘাসের মধ্যে চড়ে বেড়াচ্ছে ভেড়ার পাল। তো সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আমাদের হাইকিং শুরু হবে। প্রথমেই বলি যে এই জায়গাটা মানে পেন্টল্যান্ড হিলস কোথায় রয়েছে। এই পেন্টল্যান্ড হিলস Scotland এর ক্যাপিটাল সিটি এডিনবরার একটা সুন্দর জায়গা। তো এখানে আমরা প্রায় এটা নিয়ে আমার মনে হচ্ছে সিক্স টাইমস আমরা এলাম। আর এটাই আগেও বললাম যে এটাই হয়তো আমাদের জন্য লাস্ট হাইকিং পেন্টল্যান্ডে। তো আজকে ছুটির দিন দেখে ভাবলাম একটা সুন্দর মেমোরি ক্রিয়েট করা যাক।
আর যে
কিছুদিন পর আমি সেটা হয়তো শেয়ার করব কেন এটা আমাদের জন্য লাস্ট হাইকিং। তো আমরা হাইকিং শুরু করার আগে, কারণ পেন্টল্যান্ড হিলস এমন একটা বড় জায়গা, এখানে বিভিন্ন দিক দিয়ে হাইকিং করা যায়।
তো আমরা একটা
তো আমরা এন্ট্রি পয়েন্ট দিয়ে হাইকিং শুরু করব, বাট তার আগে এই লেকের ভিউটা আমি চাইছিলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই লেকের সাইডেও বসার সুন্দর জায়গাগুলোও রয়েছে। তো আমরা আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও বা জানতাম যে আজকে রেনি ওয়েদার হবে, বাট তবুও আমরা এলাম যে এই ওয়েদারেও আমরা হাইকিং করব। আর দেখুন যে এই লেকে অনেকে ফিশিংও করছেন। সো আমাদের হাইকিংটা শুরু হচ্ছে পাইন জঙ্গলের মধ্যে দিয়ে। এদিক দিয়ে আমরা শুরু করছি, তারপর জানি না যে এরপর কি রয়েছে, তো দেখা যাক, এক্সপ্লোর করা যাক, তারপরেই বুঝতে পারবো যে কি কি রয়েছে। বাট হ্যাঁ, খুবই এক্সাইটেড আমরা সবাই।
চলুন আমরা যে জায়গাতে মানে যে লেকটাতে ছিলাম সেই লেকটার ভিউ এখান থেকে দেখাই, কারণ আমরা ওই জায়গা থেকে কিছুটা উপরে উঠেছি পাইন জঙ্গলের মধ্যে দিয়ে। এখানেই পুরো রুটটা ছিল। এই গাছটা পুরো পুরো উপড়ে গেছে গাছটা, ইস আমার জুতো গেছে। তো এই গাছটা পুরো উপড়ে গেছে আমরা দেখলাম, বাট কিভাবে এটা একদম মাটি সহ শিকড় সহ পুরো উপড়ে গেছে দুটো গাছ। আমি জানি না কতটা বোঝা যাচ্ছে, বাট এটা পাইন গাছই না। আমরা যাচ্ছিলাম পাইন জঙ্গলের মধ্যে দিয়ে আর দেখলাম যে পাইন ফলগুলো মাটিতে তো পড়েই আছে, আর গাছের মধ্যেও দেখলাম এগুলো কাঁচা অবস্থাতে এরকম সবুজ থাকে, তারপর শুকিয়ে গেলে ব্রাউন কালারের হয়ে যায়, আর না হলে কাঁচা অবস্থায় এরকম সবুজ থাকে আর খুবই শক্ত।
These are the seeds.
হ্যালো, এখানে দেখলাম যে ভেড়াগুলো চড়ছে, তো ভাবলাম যে এদেরকে একটু ডিস্টার্ব করা যাক, কিন্তু আমারও মাঝে মাঝে ভয় লাগছে। পুরো পাহাড় জুড়ে আমি এই ফুলটা আগে দেখিয়েছি, আর এই ফুলটার নাম গর্স। তো পুরো পাহাড়টা জুড়ে এই ফুলটা হয়েছে। এই জায়গাটা খুব সুন্দর। আমরা এখন কিছুটা হাইকিং করেছি, আর এখান থেকে পুরো নিচের ভিউটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আর একটু আগে এতটা বৃষ্টি হচ্ছিল, বাট দেখুন এখন ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে। বাট এখনও জাস্ট শুরু করেছি, এখনও অনেকটা পথ বাকি। একটা ইন্টারেস্টিং জায়গা, একটা পুরনো বাড়ি, মানে মাটির নিচে রয়েছে, আর্থ হাউস বলা যেতে পারে, আর যেটা প্রায় দু হাজার বছরের পুরনো একটা বাড়ি। তো চলুন সেই দু হাজার বছরের পুরনো বাড়িটা গিয়ে দেখি। তো এই জায়গাতে রয়েছে, এখানে একটা ছোট্ট গেট রয়েছে, আর এই গেটের মধ্যে দিয়ে যেতে হবে। এই মাটির নিচেই রয়েছে সেই বাড়িটা।
তাহলে গো ইনসাইড। এর মধ্যেও একটা জায়গা আছে, তো যেরকম বাড়ি হয় হয়তো এই জায়গাতে একটা রুম রয়েছে, তো গিয়ে দেখি। আর সবটাই দেখতে পাচ্ছেন যে পাথরের বানানো, আর যেহেতু ওপরে এরকম সানলাইট আসতে পারবে, আর এই দিক দিয়ে এখানে একটা ছোট্ট রুম বলা যেতে পারে, যা পাথরের তৈরি। আর এর দেওয়ালে কিন্তু হয়তো যারা ভিজিট করেছেন এই দেওয়ালে সেরকম লেখাও আছে। দেখো জলও চুঁইয়ে এসছে। Water this one Raju, water
Two thousand years old house.
two thousand years, দু হাজার বছরের পুরনো বাড়ি।
দেখো, আলো আসার জন্য উপর থেকে এরকম জায়গা।
হ্যাঁ, এই দিক দিয়ে লাইট আসার জন্য এরকম ব্যবস্থা হয়েছে।
Before other people come, let's go out.
এখানে এটাই শেষ। সো বাড়িটার মধ্যে একটা রুম আছে আর এরকম একটা বড় বারান্দা টাইপের আছে। দু হাজার বছরের পুরোনো একটা বাড়ি এখনো রয়েছে, সেটা ভাবলেই সত্যি অবাক লাগে। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই বাড়ির ওপরেই। এটা দেখুন রুফটা, মানে যে জায়গাটা থেকে সানলাইট যেতে পারবে। আমরা গিয়েছিলাম ভেতরে। আমরা এখন সেই দু হাজার বছরের পুরনো বাড়ির সামনে, মানে রুফে বসে একটু খাওয়া দাওয়া করবো, কারণ এখনো অনেকটা পথ বাকি আছে।
इसमें डालना है क्या?
তাই ড্রাই ফ্রুটস, বয়েলড এগ, কলা, অরেঞ্জ এগুলো এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর আবার হাইকিং শুরু করবো। আমরা জাস্ট খাওয়া দাওয়া করে হালকা একটু রেস্ট নিয়ে হাইকিং শুরু করেছি, বাট ভাবলাম যে আপনাদেরকে এই জায়গাটা দেখাই, এত সুন্দর লাগছে পুরো জায়গাটা। দেখুন আমার পেছন দিকে এতটা সুন্দর লাগছে, পুরো পাহাড়, তার মাঝে ভেড়ার পাল, তার মাঝে ওই গর্স ফুলগুলো, সব মিলিয়ে সত্যি অসাধারণ লাগছে জায়গাটা। এখন এমন একটা মিক্স টাইপ অফ ওয়েদার, কখনো প্রচুর গরম লাগছে আর কখনো আবার ঠান্ডা। তাই সঙ্গে জ্যাকেটও নিয়ে এসেছি, তাই কখনো জ্যাকেটও পরতে হচ্ছে, আর কখনো যত আমরা হাইকিং করছি পাহাড়ের ওপরে যাচ্ছি ততই গরম লাগছে। বাট যদি জ্যাকেটটা খুলেও নিই আবার ঠান্ডা, কারণ প্রচুর হাওয়া রয়েছে। বাট হ্যাঁ, খুবই এনজয় করছি, কারণ আমাদের এইসব ধরনের এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো লাগে। মনে হয় এই তো জীবন, যতই আমরা একটা বিজিয়েস্ট স্কেডিউল কাটাই না কেন, এরকম যদি একটা সময় পাই মাসের মধ্যেও একটা, তাহলে সত্যি খুবই ভালো লাগে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাব। এই ডান দিকে যে একটা রাস্তা চলে গেছে, তারপর একটা পাহাড় আছে, সেটা কভার করার চেষ্টা আছে। আর দেখুন কিছু কিছু মানুষও এসছেন, আর এই যে ভেড়াগুলোও চড়ে বেড়াচ্ছে। এই পাহাড়ে এলে প্রচুর ভেড়া দেখতে পাবেন। আর দেখুন দূরে সিটিটা দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু হাইল্যান্ড কুয়ো থাকে। খুব সুন্দর জায়গাটা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পথ শেষ হবেই, আমাদেরকে যেতে হবেই Scotland ছেড়ে। বাট হ্যাঁ, এত সুন্দর সুন্দর স্মৃতি দিয়েছে Scotland, তার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. আমরা এখন যাচ্ছি এই যে পাহাড় দেখতে পাচ্ছি, এই পাহাড়ে। এত বাতাস হচ্ছে, এখনো অনেকটা পথ বাকি। একটা পাহাড় পেরিয়ে আর একটা পাহাড়ে যাচ্ছি আমরা। সো এখন একটা লং ট্রেকিংয়ের পর আমরা এখন চলে এসেছি পেনল্যান্ডের একটা হাইয়েস্ট পিকে, যার নাম অ্যালারমোর হিল। আর এই জায়গাটা এতটা সুন্দর লাগছে, এক সাইডে আমরা দেখতে পাই যে পুরো শহরটাকে দেখা যাচ্ছে, আর এক সাইডে এখন এতটাই বাতাস হচ্ছে আর বৃষ্টির জন্য মেঘগুলো উড়ে যাচ্ছে অন্য সাইডে, যেখানে আরও পাহাড়গুলো রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের। এই জায়গাটা এতটা সুন্দর লাগছে, আমার পেছনে পুরো পাহাড়, মানে এই হাইয়েস্ট পিক থেকে দেখতে পাচ্ছি এক সাইডে পুরো শহর, আর এখানে পুরো চারদিকটা পাহাড়। এক সাইডে বৃষ্টি হচ্ছে আর এক সাইডে বৃষ্টি হচ্ছে না, আর মেঘগুলো পুরো উড়ে যাচ্ছে। আমার জাস্ট জায়গাটা অসাধারণ লাগছে। আর এখন এতটাই বৃষ্টি হচ্ছে, আমার পেছনে দেখতে পাবেন যে পুরো শহর দেখা যাচ্ছে, পুরো Edinburgh শহর। আর সেই শহরের ওপর দিয়ে এখন পুরো মেঘগুলো উড়ে বেড়াচ্ছে। সত্যি সিচুয়েশনটা এতটাই সুন্দর। আর বৃষ্টির জন্য আমার মনে হয় যে যদি পাহাড়ে বৃষ্টি হয়, পাহাড়কে আরও সুন্দর লাগে দেখতে। আমি জানি না, আমার কথাগুলো হয়তো একটু অস্পষ্ট হচ্ছে, কারণ প্রচুর ঠান্ডা, আর যখনই প্রচুর ঠান্ডা হয় কথাগুলো অস্পষ্ট শোনা যায়, আমি স্পষ্টভাবে বলতেও পারছি না।
আমরা এখন পাহাড় থেকে নামছিলাম নিচের দিকে, তারপর দেখলাম এই জায়গাতে আমি একটু আগে বলছিলাম যে হাইল্যান্ড কু, মানে কাউকে স্কটিশে বলা হয় কু। তো এখানে প্রায় পাঁচটা রয়েছে, আর আমি ভাবলাম যে হ্যাঁ আপনাদের সাথে এই মোমেন্টটাও শেয়ার করি। তো এবার বলি যে এই হাইল্যান্ড কুয়ের স্পেশালিটি কী। এরা একটু নর্মাল কাউয়ের থেকে একটু আলাদা হয়। এদের গায়ে দেখতে পাচ্ছেন যে অনেক লোম রয়েছে, আর এদের দুটো চোখ একদম দু সাইডে থাকে। তো ও এরা ওয়ান এইটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু পুরো জায়গাটা দেখতে পায়। আর এরা শুধুমাত্র কিন্তু পাহাড়ে থাকে। আর আমরা যদি হাইল্যান্ডে যাই, মানে একদম পাহাড়ি এলাকায় থাকে, আর পাহাড়ের মধ্যে কিন্তু এদেরকে দেখা যায়। আর এদের শিংগুলো দেখুন অনেক বড় বড়। যদি এদের আমরা কাছে যাই তখন এদের খুবই ডিস্টার্ব ফিল হয়, আর তখন কিন্তু হয়তো আমাদেরকে ছোটাতে পারে, কারণ একটু ওয়াইল্ড হয় এরা। বাট না হলে যেমন আমরা এখন ভিডিও যে নিচ্ছি অনেকটাই কিন্তু দূর থেকেই আমরা নিচ্ছি। আর এখান থেকে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, যেটা রেড কালারের ব্রিজ, সেই ব্রিজটার নাম কুইন্স ফেরি ব্রিজ। এটা এডিনবরার মধ্যে একটা আইকনিক জায়গা। আর এই পেন্টল্যান্ড হিল থেকেই কিন্তু Edinburgh শহরের যে হাইয়েস্ট পয়েন্ট আর্থার শেড, এখান থেকে খুব ক্লিয়ারলি দেখা যায় এই আর্থার শেড হিলটি। এই পেন্টল্যান্ড হিলে এলেই সব কিছু দেখতে পাই, যেমন ভেড়ার পালও দেখতে পাই সবুজ ঘাসের মধ্যে, গরুও দেখলাম একটু আগে হাইল্যান্ড কু। আর এখন দেখছি যে সামনে চারটে ঘোড়া রয়েছে। তো এখানে এলে সব কিছু একসাথে দেখতে পেয়ে যাই।
আপনাদের আর একটা ইন্টারেস্টিং জায়গা দেখাই। এই হিল্যান্ডেই রয়েছে স্কি সেন্টার, মেইনলি ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম ড্রাই স্কি স্লোপ। এটা একটা স্কি ট্রেনিং সেন্টার, তো যারা স্কি শিখতে চায় তাদেরকে এখানে শেখানো হয়। দেখুন অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু স্কি করছে। আর এর কাছেই রয়েছে রোলার কোস্টার।
এখন আমরা পাহাড় থেকে নিচে নেমে চলে এসেছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদের আজকের ব্লগটা পেন্টল্যান্ড হিলস ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।